বিতর্ক সাধারণত প্রদর্শনী এবং প্রতিযোগিতামূলক এই দুই শ্রেণীর হয়ে থাকে। আজকে আমরা বিতর্কের এই যে প্রকারভেদগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রদর্শনী যে বিতর্ক, এর মধ্যে রয়েছে আঞ্চলিক বিতর্ক, প্ল্যানচেট বিতর্ক, রম্য বিতর্ক, জুটি বিতর্ক। এবং এই যে প্রতিযোগিতামূলক বিতর্ক, অর্থাৎ বিভিন্ন ধরনের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিতর্কের যে প্রতিযোগিতাগুলো হয়ে থাকে সেগুলো মূলত এই যে প্রতিযোগিতামূলক বিতর্কের যে ধরনগুলো রয়েছে সেগুলোর মধ্যে হয়ে থাকে। এর মধ্যে একটি হচ্ছে সংসদীয় বিতর্ক, সনাতনী বিতর্ক, বারোয়ারি বিতর্ক। এবং বিশ্বজুড়ে ইংরেজি বিতর্কের মধ্যে রয়েছে ব্রিটিশ পার্লামেন্টারি বিতর্ক, যেটি বিশ্বজুড়ে কিন্তু খুবই জনপ্রিয় একটি বিতর্কের ফরম্যাট। এছাড়াও রয়েছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটিজ ডিবেটিং চ্যাম্পিয়ন বা রাউন্ড রবিনের মতো আন্তর্জাতিক ডিবেট টুর্নামেন্টগুলো, এবং এগুলো মূলত ব্রিটিশ পার্লামেন্টারি যে ফরম্যাট রয়েছে সেই অনুযায়ী হয়ে থাকে। এবারে যদি আমরা সনাতনী বিতর্ক নিয়ে আলোচনা করি, তাহলে এই যে সনাতনী বিতর্ক সেটি কিন্তু খুবই প্রাচীন একটি হচ্ছে বিতর্কের ফরম্যাট এবং এটি সব জায়গায় প্রচলিত না থাকলেও আমাদের বাংলাদেশে যে টেলিভিশন রয়েছে, জাতীয় টেলিভিশন, সেখানে কিন্তু স্কুল পর্যায়ে এই সনাতনী পদ্ধতি বিতর্কগুলো কিন্তু আসলে হয়ে থাকে। এবং এই বিতর্কের মধ্যে জটিলতা খুবই কম এবং যে অর্থাৎ ব্যাকরণিক যে জটিলতা রয়েছে সেটি কিন্তু খুবই কম। তো এই যে সনাতনী বিতর্ক, এই বিতর্কের ফরম্যাটটা আসলে কেমন? এই সনাতনী বিতর্কে দুইটি দল থাকবে, একটি হচ্ছে পক্ষ দল এবং আরেকটি হচ্ছে বিপক্ষ দল। এবং এই যে বিতর্ক যিনি আসলে পরিচালনা করবেন তাকে বলা হয় হচ্ছে সভাপতি বা মডারেটর। এই বিতর্কে যেহেতু দুইটা দল থাকছে এবং একটা বিষয় নিয়ে পক্ষ দল এই যে বিতর্কের যে বিষয়টি থাকবে সেটির পক্ষে আলোচনা করবে এবং বিরোধী দল যারা থাকবে তারা এই বিতর্কের যে হচ্ছে বিষয়টি থাকবে সেটির বিপক্ষে আলোচনা করবে। এবং এই বিতর্কে কিন্তু দুইটি পর্ব রয়েছে, একটি হচ্ছে গঠনমূলক পর্ব এবং আরেকটি হচ্ছে যুক্তি খণ্ডন পর্ব। এই যে গঠনমূলক পর্বে, এই গঠনমূলক পর্বে কিন্তু মোট হচ্ছে প্রত্যেকটি দল থেকে তিনজন করে বক্তা থাকবেন। যদি আমরা হচ্ছে পক্ষ দলের কথা বলি তাহলে সেখানে রয়েছেন প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা এবং হচ্ছে দলনেতা। আবার যদি আমরা বিপক্ষ দলের কথা বলি তাহলে সেখানেও এই যে বিপক্ষ দলের প্রথম বক্তা রয়েছেন, দ্বিতীয় বক্তা রয়েছেন এবং দলনেতা রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু 5 মিনিট করে সময় পাবেন তাদের বক্তব্যগুলো উপস্থাপন করার জন্য। এবং এরপরে যদি আমরা যুক্তিখণ্ডন পর্বে আসি তাহলে এই যে যুক্তিখণ্ডন পর্ব, সেখানে কিন্তু যারা দলনেতা রয়েছেন এই দলনেতা তারা 3 মিনিট করে যুক্তি খণ্ডন করতে পারবে একে অপরের হচ্ছে বিভিন্ন ধরনের যুক্তিগুলো নিয়ে। এবারে যদি আমরা দায়িত্বগুলো নিয়ে কথা বলি তাহলে এই যে যারা বিতার্কিকগণ যারা আসলে বক্তব্য দিবেন তাদের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা দায়িত্বগুলো রয়েছে এবং এই বিতর্ক করার ক্ষেত্রে কিন্তু তারা একটি ক্রম অনুযায়ী বক্তব্য দিবেন। যেমন প্রথমে আসবে হচ্ছে প্রথম বক্তা, এরপরে দ্বিতীয় বক্তা এবং এরপর হচ্ছে দলনেতা। এটি কিন্তু পক্ষ এবং বিপক্ষ দল উভয় ক্ষেত্রেই একই রকম। এবারে যদি আমরা প্রথম বক্তার দায়িত্বের কথা বলি তাহলে তার মূল দায়িত্ব হচ্ছে যে তারা কেন আসলে পক্ষে বলছেন সে বিষয়ে তাদের অবস্থানটা পরিষ্কার করতে হবে এবং এই যে যারা আসলে বিপক্ষ দলের যিনি আসলে প্রথম বক্তা রয়েছেন তিনি তার যে বিষয়টি, তিনি হচ্ছে যে সীমাবদ্ধতা, অর্থাৎ পক্ষ দলের প্রথম বক্তা যে বিষয়টি নিয়ে বলেছেন সেটি আসলে সীমাবদ্ধতা তাকে উল্লেখ করে আসলে বক্তব্য দিতে হবে। এরপরে যদি আমরা দ্বিতীয় বক্তার কথায় আসি দুই দলেরই, তাহলে তাদের কাজ হচ্ছে নিজ নিজ দলের অবস্থান পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের তথ্য এবং যুক্তি দিতে হবে এবং এরপরে তাদের প্রতিপক্ষ দল, সেটি হতে পারে পক্ষ দল বা বিপক্ষ দল, তাদের যে সীমাবদ্ধতাগুলো রয়েছে সেগুলো কিন্তু স্পষ্ট করে যেতে হবে। এরপরে আসি দলনেতার কথা। দলনেতাও তার মূল কাজ হচ্ছে তাদের দলীয় অবস্থানটা পরিষ্কার করা এবং সবাই যেটি তার থেকে আশা করেন সেটি হচ্ছে তিনি এই যে সম্পূর্ণ যে বিতর্কটি হলো গঠনমূলক পর্বে, সেটিতে একটি আসলে সারমর্ম আসলে তিনি ব্যাখ্যা করে দিয়ে যাবেন। এটি কিন্তু আসলে যিনি আসলে প্রথম পক্ষের বক্তা রয়েছেন তারও একই বিষয় এবং যিনি আসলে বিপক্ষ দলের বক্তা হচ্ছে দলনেতা রয়েছেন তারও কিন্তু একই বিষয়। এরপরে গঠনমূলক পর্ব আসে। এই গঠনমূলক পর্বে কিন্তু এই যে 3 মিনিট করে সময় থাকবে, সেই 3 মিনিটে কিন্তু তাদেরকে এই যে যদি তিনি প্রথম অর্থাৎ পক্ষ দলের হচ্ছে দলনেতা থাকেন তাহলে তাকে কিন্তু সমগ্র বিষয় আলোচনা করে বিপক্ষ দলের যারা যে যুক্তিগুলো দিয়েছে সেই যুক্তিগুলো খণ্ডন করতে হবে। আবার তিনি যদি হচ্ছে বিপক্ষ দলের দলনেতা হয়ে থাকেন তাহলে তাকে কিন্তু নিজের দলের যে যুক্তিগুলো ছিল সেগুলোকে আবার হচ্ছে এস্টাবলিশড করে কিন্তু এই যে পক্ষ দলের যারা আসলে বিতার্কিকগণ যারা আসলে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো কিন্তু আসলে যুক্তি খণ্ডন করতে হবে। এবারে যদি আমরা আলোচনা করি সংসদীয় বিতর্ক পদ্ধতি নিয়ে, তাহলে সংসদীয় বিতর্ক পদ্ধতি কিন্তু আমাদের দেশে যে বিতর্ক প্রতিযোগিতাগুলো হয় সেখানে কিন্তু খুবই জনপ্রিয় এবং এটি কিন্তু বাংলাদেশের যে সংসদ রয়েছে সেটির ছায়া সংসদ হিসেবে এই বিতর্ক প্রতিযোগিতাগুলো হয়ে থাকে। এখানে যিনি বিতর্ক পরিচালনা করেন আমরা তাকে মাননীয় স্পিকার বলে সম্বোধন করে থাকি এবং এখানে দুইটি দল থাকে, একটি হচ্ছে সরকারি দল এবং আরেকটি হচ্ছে বিরোধী দল। এই ক্ষেত্রে সরকারি দল হচ্ছে সংসদে একটি আইন বা বিল পাশ করার জন্য নিয়ে আসেন এবং যেটি দিয়ে কিন্তু আসলে মূল বিতর্কটি হয়। এবং এই যে সরকারি দল এবং হচ্ছে বিরোধী দল রয়েছে তাদের প্রত্যেকে কিন্তু আসলে 5 জন করে হচ্ছে বিতার্কিকগণ থাকে। এর মধ্যে 3 জন সরাসরি বক্তব্য দেন এবং বাকি 2 জন কিন্তু তাদেরকে সাহায্য করেন। এখানেও রয়েছে দুটি পর্ব, একটি হচ্ছে গঠনমূলক পর্ব এবং আরেকটি হচ্ছে যুক্তি খণ্ডন পর্ব। গঠনমূলক পর্বে সর্বপ্রথম আসবে সরকার দলের প্রধানমন্ত্রী, এরপর আসবে হচ্ছে বিরোধী দলীয় হচ্ছে দলনেতা, তারপরে আসবে হচ্ছে সরকার দলীয় মন্ত্রী, এরপরে বিরোধী দলীয় হচ্ছে মন্ত্রী, এরপরে আসবে সরকার দলীয় সংসদ সদস্য, এরপরে বিরোধী দলীয় সংসদ সদস্য। গঠনমূলক পর্ব শেষ এবং এই পর্বে কিন্তু প্রত্যেক বক্তা 5 মিনিট করে বক্তব্য দেওয়ার সুযোগ পান। এরপরে যদি আমরা যুক্তি খণ্ডন পর্বে আসি তাহলে সেখানে সর্বপ্রথম আসবে বিরোধী দলীয় নেতা এবং তারপর আসবেন সরকার দলীয় প্রধানমন্ত্রী এবং এক্ষেত্রে কিন্তু তারা 3 মিনিট করে বক্তব্য দিয়ে এই যে বিতর্ক যে প্রতিযোগিতা সেটি কিন্তু শেষ করবেন। এবং এই যে সংসদীয় বিতর্ক রয়েছে সেখানে কিন্তু আসলে বেশ কয়েকটি নিয়ম রয়েছে এবং এটি কিন্তু কিছুটা জটিল, যেমন এখানে point of order, point of information, point of personal প্রিভিলেজের মতো কিন্তু কয়েকটি বিষয় রয়েছে এবং এখানে কিন্তু সময় নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু কয়েকটি বিষয় রয়েছে এবং কোনো বক্তা যদি তার বক্তব্য শেষ করতে না পারেন নির্দিষ্ট সময়ের মধ্যে তাহলে তিনি কিন্তু যিনি স্পিকার রয়েছে তার কাছে কিন্তু আসলে সময় প্রার্থনা করতে পারেন 15 সেকেন্ড বা 20 সেকেন্ড। তো এই মূলত হচ্ছে সংসদীয় যে বিতর্ক সেই বিতর্কের ফরম্যাটটি। এবং এই যে সনাতনী এবং যে সংসদীয় বিতর্ক, এই দুটি বিতর্কই কিন্তু আমাদের দেশে বলতে গেলে খুবই জনপ্রিয় এবং এগুলি কিন্তু আসলে মূলত প্রতিযোগিতা যেগুলো হয় সেগুলোতে আসলে এই দুটি ফরম্যাটেই কিন্তু আসলে হয়ে থাকে। তাই যারা আসলে বিতর্ক প্রতিযোগিতা করতে চান বা বিতর্ক করার ইচ্ছা রয়েছে তাদেরকে কিন্তু এই দুটি ফরম্যাটে বিতর্ক করার যোগ্যতা অর্জন করতে হবে এবং হচ্ছে এই দুটি বিষয়ে কিন্তু তাদের আসলে পরিপূর্ণ একটি জ্ঞান বা ধারণা রাখতে হবে।